তাহলে বন্ধুরা আপনারা দেখলেন তো, মোচা দিয়ে কাঁচা বাদাম দিয়ে একটা সুন্দর সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, গরমের দিনে খুবই উপযোগী। গুঁড়ো লঙ্কা ছিটে ফোটাও নেই এই রান্নাতে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আমি একটা সম্পূর্ণ নিরামিষ মোচার রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। তার জন্য আমি আগের দিনকে অর্ধেকটা মোচা করেছিলাম, সেটাও শেয়ার করেছি। এটা একটা অন্যরকম রেসিপি, সেটাও শেয়ার করব। তার জন্য এই অর্ধেকটা মোচা আমার রয়েছে, সেটা আমি কেটে নেব। আর এখানে নুন জল নিয়েছি, তার মধ্যে নুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার মোচাটা আমি কেটে নেব হাতে সর্ষের তেল লাগিয়ে কেটে নিয়ে তোমাদের সামনে চলে আসছি। মোচার এই নিরামিষ রেসিপিটার জন্য লাগছে আমার এই মোচাটা আমি ধুয়ে নিয়ে এসেছি, কুটে নিয়ে আলু এভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, আর লাগছে কাঁচা বাদাম। এবার আমি মোচাটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। মোচা সিদ্ধ হয়ে গেছে। এবার মোচাটা আমি নামিয়ে নিলাম, নিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সাদা তেলেই করব। তেলটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি, আর পাঁচফোড়ন এগুলো আমি দিয়ে দিলাম। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম। সিম করে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই 1 চামচের একটু বেশি আদা, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ আর হলুদ। এখানে আমি গুঁড়ো লঙ্কা দেব না, কাঁচা লঙ্কা দিচ্ছি পরে। দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটা মশলাটা আমি কষিয়ে নেব। এখানে আমি গুঁড়ো লঙ্কা দিইনি, তাই এই দুটোর কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, এগুলো আমি কেটে নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই 2 চামচের মতন চিনি।
দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব। নুন অল্প একটু দিয়েছি, আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালোভাবে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে একটু তেলও দিয়ে দিয়েছি। এবার এই কাঁচা বাদামগুলো আমি এখানে অল্প তেলে ভেজে নেব। এবার সিদ্ধ করে রেখেছিলাম মোচাগুলো আমি জল ঝরিয়ে নিয়েছি, সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা স্কিপ করবে না। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব ভিডিওটি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমার এই আলু এগুলো মোচা সব হয়ে গেছে। আবারও ঢেকে দিলাম নেড়ে চেড়ে। ওদিকে বাদামটা আমার ভাজা হয়ে গেছে, বাদামটা আমি এখানে তুলে নিলাম, একটা বাটিতে তুলে নিলাম। মাঝে দুবার আমি নেড়ে দিয়েছিলাম, মোচাটা প্রায় হয়ে এসছে। এবার এখানে আমি এই 1 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে আমি এই গরম মশলাটুকু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এই ভেজে রেখেছিলাম কাঁচা বাদামগুলো, এগুলো আমি অল্প দিয়ে দেব। আর অল্প এইভাবে দিয়ে দিলাম, আর অল্প রেখে দিয়েছি ডেকোরেশন করার জন্য। করে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে আমি এবারে গ্যাসটা অফ করে দেবো। রান্নাটা আমার এখানেই শেষ হলো। এবার একটা প্লেটে নিয়ে তোমাদের সামনে চলে আসব। তাহলে বন্ধুরা দেখলেন তো কাঁচা বাদাম দিয়ে মোচার কি সুন্দর একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ, আর এমন কিছু লঙ্কাও দেওয়া হয়নি। গরমের দিনে খুব উপযোগী একটা রেসিপি।